বন্ধুরা রে, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, এদিক সেদিক কান লাগাইবেন না। আমার বন্ধু কিভাবে যার সন্তান হইল এইটা জানা দরকার আছে তো ইনশাল্লাহ, শুনবেন তো? আমার বন্ধুগণ গভীর মনোযোগ দিয়ে শুনবেন। ওয়ালিদ ইবনে মুগীরা তার মাকে ডাক দিয়া বলতেছেন, মা, মোহাম্মদ আমাকে গালি দিয়েছে, মা চলো আমরা মক্কার আঙ্গিনায় যাব, আমার পক্ষে তুমি কথা বলবা। তারপরে দেখো মা মোহাম্মদের পরিস্থিতি আমি কি করি। এইবার ঝর্ণা বিবি ডাক দিয়ে বলতেছেন, তার মার নাম ছিল ঝর্ণা বিবি, তাই ডাক দিয়ে বলতেছেন, ওয়ালিদ ইবনে মুগীরা শোনো, আমার শরীর তেমন ভালো না, আমি যাইতে পারবো না। ওয়ালিদ ইবনে মুগীরা বলতেছেন, মা কেমনে নিয়ে যাইতে হয় এইটা ওয়ালিদ ইবনে মুগীরা আমি ভালো করে জানি। এই বলিয়া তরবারি বের করিয়া মার গলার উপরে যখন উঠাইল, আমার বন্ধুগণ মা দু চোখের পানি ছেড়ে দিল। হায় রে, আমার সন্তান আজকে আমার গলার উপরে ছুরি চালাইতে চাইতেছে। এইবার ওয়ালিদ ইবনে মুগীরা ডাক দিয়া বলতেছেন, মা তুমি যদি না যাও এই তরবারির আঘাত থেকে তুমি কিন্তু বাঁচতে পারবা না। আমার বন্ধুগণ, আজকে আমাদের সমাজের ভিতরে অনেক যুবক আছে, মাকে চোখ রাঙ্গাইয়া কথা বলে, বাবার সঙ্গে বেয়াদবি করে, বাবাকে কষ্ট দেয়, মাকে কষ্ট দেয়, কথা বলেন ঠিক কিনা? বন্ধু, যদি তুমি মাকে কষ্ট দিয়ে থাকো, বাবাকে যদি তুমি আঘাত দিয়ে থাকো, মা বাবা হাত তুলে মোনাজাত করা লাগে না, অন্তরের খবর তো আমার মাওলা পাক জানে, কথা বলেন ঠিক কিনা? একবার যদি মা তোমার প্রতি যদি অসন্তুষ্ট হয়ে যায়, বুঝতে হবে তোমার বাকি জীবনটা আর শান্তি আসবে না। চিল্লায় কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই যে আজকে মাহফিলের মাহফিল, 15 জন ছাত্র হাফেজ সাহেবকে পাগড়ি প্রদান করা হবে। আমার বন্ধুগণ, ওই যে ওয়ালিদ ইবনে মুগীরা কিভাবে যার সন্তান হয় এইটা শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? শুনবেন তো? আর ওইদিকে ওই যে মা বোনদের জন্য যে আমি 22টি হাদিস আর গুরুতর যে 4টি আমল করলে মাদের যতই সংসার অশান্তি আসুক না কেন, তার স্বামী যতই নেটওয়ার্ক বিজি থাকুক না কেন, মারা যদি এই 4টা আমল করে, এই 4টা আমলের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত পয়দা করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি সময় থাকে বাপজান, আমি এই 4টা আমলের কথা বলে যাব ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, ছোট্ট একটি তথ্য দিয়ে আপনাদেরকে জানিয়ে দিতে চাই। আমার বন্ধু, এই মাদ্রাসার ছাত্রের কথা আমার মনে পড়ে গেল। কিছুক্ষণ আমার বন্ধুগণ, অল্প সময়ের ভিতরে আমি আবার ওই দিকে আমি আলোচনায় চলে আসবো। ভাইজান, 5-7 মিনিট আপনাকে কষ্ট দিতে চাই, আপনাদেরকে একটু শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমার বন্ধুগণ, আমি কুড়িগ্রাম মাহফিলে গেলাম, সেই জায়গায় আমি ঘরের ভিতরে আমি বসেছিলাম। এক মুরব্বী চাষমিয়া দু চোখের পানি ছেড়ে দিয়া একটা কঠিন কাহিনী আমার ইতিহাস জানাইলো। আমি মনোযোগ দিয়ে সেই ইতিহাসটা শুনলাম। আমার বন্ধু, আপনারা কি শুনতে রাজি আছেন? আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এইবার সেই কুড়িগ্রামের একজন মহিলা, আমার বন্ধুগণ, গরিব মানুষ, তার স্বামী ইস্কা চালে খায়। আমার বন্ধুগণ, সেই মহিলা আল্লাহর দরবারে নিয়ত করলেন, আল্লাহ আমার গর্ভে যদি ছেলে সন্তান হয় আমি মাদ্রাসায় দিয়ে দেব, ইসলামের কাজে আমি লাগায়া দেব। বন্ধুরে, মার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। আমার বন্ধুগণ, এক নয় দুইটা সন্তান, যমজ সন্তান তাকে দান করেছেন। জোরে বলেন মারহাবা। আমার বন্ধুগণ, লক্ষ্য করে দেখবেন, যমজ সন্তান যদি হয়, বেশিরভাগে কিন্তু সন্তানদের নাম রাখা হয় হাসান আর হোসাইন। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, ওই জনম দুঃখুনি মা সন্তানের নাম রাখলেন হাসান আর হোসাইন। আল্লাহর দরবারে দোয়া করেছেন, আল্লাহ আমার যদি ছেলে সন্তান হয় আমি মাদ্রাসায় লেখাপড়া করাইব, হাফেজ সাহেব হইবে, দ্বীনের কাজে সে সহযোগিতা করবে। আমার বন্ধুগণ, মার আশা আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। যখন দুইটা সন্তান দুনিয়ার বুকে আসলো, বন্ধুরে গভীর মনোযোগ দিয়ে শুনবেন সোনার চান বাবাজিরা আমার, এই দুইটা সন্তান যখন বড় হইতে লাগলো, ওই জনম দুকুনি মা তার স্বামীকে ডাক দেয়া বলতেছেন, প্রাণের স্বামী গো, আমি আল্লাহর দরবার আমি নিয়ত করেছি গো স্বামী, আমার যদি ছেলে সন্তান হয় আমি মাদ্রাসায় লেখাপড়া করাইব। ওগো প্রাণের স্বামী, তোমার কোনো আপত্তি আছে? এইবার তার স্বামী ডাক দিয়া বলতেছেন, স্ত্রী গো, আমার কেন আপত্তি থাকবে, সুন্দর একটা প্রস্তাব দিয়েছো, কিন্তু গো প্রাণের স্ত্রী শুনে নাও, আমরা তো গরিব, আমাদের সন্তানকে আমরা কি ভালো মাদ্রাসা আমরা দিতে পারবো না? ভালো মাদ্রাসায় লেখাপড়া করাইতে গেলে টাকার প্রয়োজন হবে। এইবার জনম দুকুনি মা দু চোখের পানি ছেড়ে দিয়া ডাক দেয়া বলতেছেন, প্রাণের স্বামী গো, আমরা আর এই গ্রামে থাকবো না, আমরা ঢাকা শহরে চলে যাব, আমি মানুষের বাড়িতে আমি কর্ম করব। ও প্রাণের স্বামী, তুমি দিনের বেলায় রাত্রের বেলায় তুমি গাড়ি চালাইবা, আমরা এই টাকা দিয়ে আমাদের সন্তানকে লেখাপড়া করাইব। এই নিয়ত করে যখন গ্রাম থেকে যখন শহরে চলে গেল, গভীর মনোযোগ দিয়ে শুনবেন শোনা চান বাবাজিরা আমার। এইবার ওইখানে যাইয়া বাবা রিক্সা চালায়, তার মা অন্যের বাড়িতে কর্ম করে, সন্তান দুইটাকে বড় মাদ্রাসায় ভর্তি করা হয়েছে। আমার বন্ধু, এই সন্তান যখন আস্তে আস্তে যখন লেখাপড়া শুরু করলো, যখন একটি মাস পর যখন তার বাবা মাদ্রাসায় বেড়াইতে গেল, যখন তার বাবাকে দেখা সন্তান আর ঘরে থাকতে পারলো না। বাবাকে দেখা দুইটা সন্তান বাবাকে জড়াইয়া ধরেছে, আর দু গালে বারবার চুমু খায়, আব্বা গো তুমি কেন মাঝে মাঝে আসো না, এত কেন সময় নিয়ে তুমি আসলা, এত কেন লং সময় নিয়ে তুমি চলে আসলা। এইবার তার বাবা বোঝাই, বেটা রে আমি বড় ব্যস্ত থাকি, আমি চাই তোরা ভালো করে লেখাপড়া করবি, আর উপদেশ দিয়ে যাই বেটারে, কারো সঙ্গে তোমরা কাজে হাঙ্গাম করবা না, কারো সঙ্গে তোমরা বেয়াদবি করবা না, হুজুর যা বলবে তোমরা সেটাই শুনবা। আমার বন্ধুগণ, এইভাবে সান্ত্বনা দিয়ে সে চলে যায়। এক পর্যায়ে যখন ওই দুইটা সন্তান হাফেজ সাহেব হয়ে যায়, জোরে বলেন মারহাবা। আমার বন্ধু, কিন্তু হাফেজ সাহেবের মা বড় অসুস্থ হয়েছে, ভিতরে অনেক বড় রোগ ছিল। এইটা তার প্রাণের স্বামীকে জানাই নাই, সন্তানকে জানাই নাই। তার মা বলে, আল্লাহ, আমি যদি আমার স্বামীকে জানাই তাহলে আমার স্বামী তাহলে টাকা ব্যয় করবে আমার চিকিৎসার জন্য, যদি আমার চিকিৎসার জন্য যদি এই টাকাগুলো ব্যয় করে তাহলে আমার সন্তানের আর লেখাপড়া হবে না। এইটা হলো জনম দুঃখুনি মা, কথা বলেন ঠিক কিনা? মা ভিতরে অসুখ লইয়া অন্যের বাড়িতে কর্ম করে, আর আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ আমার দুইটা সন্তানকে মাওলা তুমি হাফেজ সাহেব বানায়া দাও। মার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। বন্ধুরে, মা সুখের চিন্তা বাদ দিয়ে সন্তানের সুখের চিন্তা করলো। আমার বন্ধুগণ, কেমন এই সন্তানগুলোকে মা বাবাকে কষ্ট দেয়? কোন সন্তান যদি মা বাবাকে কষ্ট দিয়ে থাকো রে বাবা, আজও সময় আছে মার কাছে তোমরা ক্ষমা চাইবা, মা সঙ্গে সঙ্গে ওই সন্তানকে ক্ষমা করে দেবে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধু, ওই দুইটা বাচ্চা যখন হাফেজ সাহেব হয়ে গেল, বাড়িতে যখন আসলো মা বড় খুশি হইয়া গেল। আমার বন্ধু, এইবার জনম দুখুনি মা, তার অসুখটা দিন দিন বেড়ে যাইতেছে, অন্যের বাড়িতে আরো কর্ম করতে পারে না, বাসায় সে এরকম শুয়ে থাকে। এক পর্যায়ে তার স্বামী টের পাইল, বিবি রে, আমি দেখতেছি ইদানিং তুমি আর কোনো কর্ম করো না, তোমার নিশ্চয়ই কোনো সমস্যা হয়েছে। তবু স্ত্রী বলতে চায় না, বারবার সন্তান দুইটা মাকে বলে, মা তোমার কি হয়েছে? মনে হয় তোমার বড় কোনো অসুখ হয়েছে মা, কেন তুমি আমাদেরকে লুকিয়ে রাখছো? এইবার জনম দুখুনি মা দুইটা সন্তানকে বুকে জড়াইয়া ডাক দেয়া বলতেছেন, বেটা রে চিন্তা করিস না, আমি যে মা আশা ছিল তোরা হাফেজ সাহেব হইবি, তোরা হাফেজ সাহেব হইছি, তোর মার আশা পূরণ হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এক পর্যায়ে মা অসুখ আরো দিন দিন বেড়ে যাইতেছে, এক পর্যায়ে আর সহ্য করার মতো না। এইবার তার মাকে এক হাসপাতালে নিয়ে যাওয়া হয়, ট্রিটমেন্ট করে দেখি তার মার বড় ধরনের অসুখ। এইবার এটা চিকিৎসা করাইতে গেলে লক্ষ লক্ষ টাকার প্রয়োজন হয়। হাফেজ সাহেবের কানে যখন এই কথা পৌঁছে আসলো, হাফেজ সাহেব দু চোখের পানি ছেড়ে দিয়া ছোট ভাই বড় ভাইকে গলা জড়িয়া বলে, ভাইরে, মা আমাদের জন্য কত কষ্ট করেছে, মা আমার আব্বাজানকে বলে নাই, কত কষ্ট করে লেখাপড়া আমাদেরকে করাইছে, আমরা শুনলে মনে বড় কষ্ট পাইব, মা কষ্ট দেয় নাই। আজকে মা মৃত্যুর শয্যায়, আমরা কেমন করে সহ্য করব? এক পর্যায়ে এই দুইটা সন্তানের হঠাৎ করে মনে পড়লো, আমরা যে মাদ্রাসায় লেখাপড়া করেছি সেই মাদ্রাসার পাশে একটা বড় মসজিদ আছে, সেই মসজিদে আজকে ইন্টারভিউ চলতেছে। আমার ভাইজান সেই সময় ছিল রমজান মাস, এই রমজান মাসে 2 দিন আগে এই ঘটনা। আমার বন্ধুগণ, হাফেজ সাহেবদেরকে নির্বাচন করা হবে। আমার বন্ধুগণ, সেই জায়গায় 10 জন হাফেজ সাহেবকে নেওয়া হলো। তার মধ্যে যার তেলাওয়াত ভালো হবে, কেরাত ভালো হবে, তার পড়া সহি থাকবে, তাকে নেওয়া হবে। 2 জন হাফেজকে নেওয়া হবে। তার মধ্যে 10 জন হাফেজ সাহেব সেখানে অ্যাটেন্ড হইল। বন্ধুরে, এইবার বড় ভাই ছোট ভাইকে ডাক দেয়া বলতেছেন, ভাই গো চলো আমরা আর দেরি করব না, আমরাও সেই জায়গা আমরা পরীক্ষা দেব। এইবার ছোট ভাই ডাক দেয়া বলতেছেন, ভাই আমাদের চেহারা যদি একটু ভালো হয়, পোশাক আশাক আমাদের ভালো না, তারা হয়তো বুঝতে পারবে না আমরা হাফেজ সাহেব। বড় ভাই ডাক দেয়া বললেন, ভাই রে, মার কষ্ট যন্ত্রণা আমাদের আর ভালো লাগে না, চলো আমরা যাব। সেই জায়গা দুই ভাই যখন দৌড় দিলেন, সেই মসজিদে যাইয়া দেখে ভাইজান 10 জন ছাত্রের পরীক্ষা নেওয়া হয়েছে, এখন নির্বাচন হবে, দুইজন ছাত্রকে এখন নেওয়া হবে, তারা তারাবির নামাজ আদায় করবে। তার মধ্যে এই দুইটা বাচ্চা হাজির হইয়া যায়। এইবার এই দুইটা বাচ্চা সেই খাদেমকে বলতেছেন, ভাই গো, আমাদেরকে ঢোকার একটু পারমিশন দাও, যেভাবে হোক আমাদেরকে ঢুকতে হবে। এই খাদেম সাহেব যখন ইমাম সাহেবকে ডাক দিয়া বলতেছেন, ইমাম সাহেব গো, দুইজন হাফেজ সাহেব ভিতরে যাওয়ার জন্য পারমিশন চাইতেছে, আপনি যদি অনুমতি দেন, এই দুইটা বাচ্চা অঝোর নয়নে কান্নাকাটি করতেছে, আমার আর সহ্য হইল না, আপনি যদি অনুমতি দেন এই দুইটা ছাত্র আমি ভিতরে ঢুকাইয়া দিতে পারি। এইবার ওখানে অনেক আলেম ওলামা ছিল, হাফেজদেরকে পরীক্ষা নেওয়া হইতেছে, ওখানে অনেক বড় বড় নেতারা ছিল, মসজিদের সভাপতি, সেক্রেটারি সবাই ওখানে উপস্থিত ছিল। সেই জায়গায় একজন আল্লাহওয়ালা ছিল, একজন আল্লাহওয়ালা আলেম ছিল। ওই আল্লাহওয়ালা আলেম ডাক দিয়ে বলতেছেন, ওই যে দুইটা হাফেজ সাহেব অপেক্ষা করতেছে, ডাক দাও, ডাক দাও, তাদেরকে ভিতরে ঢোকার ব্যবস্থা করে দাও, কারণ তাদের সিনার ভিতরে আছে কোরআন, এই কোরআনকে যদি আমি বিদায় করে দিই এটা বেয়াদবি হয়ে যাবে। ওই দুইটা সন্তান আমাদের সামনে নিয়ে আসো। দুইটা সন্তান যখন সামনে গেল, শোনা চান বাবাজি, সবাই তাকে আছে, হাইরে আহ, সন্তানের চেহারা দেখতে খুব সুন্দর, কিন্তু পোশাক আদি তেমন ভালো না, কেউ বিশ্বাস করতে চায় না এই দুইজন হাফেজ সাহেব লুঙ্গি পরেছে এক কানে নিচে আর এক কানে উপরে, কেউ পছন্দ করতে চাইতেছে না। এইবার বড় ভাই তো চোখের পানি ছেড়ে দিয়া বলতেছেন, হুজুর গো, আপনি যদি আমাদেরকে পরীক্ষা নিতে বড় উপকার হইত গো হুজুর। কিন্তু আল্লাহওয়ালা আলেম সে বুঝতে পারলো নিশ্চয় আর ভিতরে কোনো রহস্য লুকিয়ে আছে। এইবার ওই আলেম ডাকতে বলে, বেটা, 10 জন হাফেজ সাহেবকে নেওয়া হয়েছে, এই 10 জন হাফেজের পরীক্ষা নেওয়া হয়েছে, এখন আমরা নির্বাচন করব দুইজন হাফেজ সাহেব, তার মধ্যে তোমরা উপস্থিত হইয়া গেলা। ও হাফেজ সাহেব, চিন্তার কোনো কারণ নাই, দেখি তো তোমাদের তেলাওয়াত কেমন, তোমরা একটু তেলাওয়াত করে শোনাও। ছোট্ট বাচ্চা ডাক দেয়া বলতেছেন, হুজুর গো, সান্ত্বনা দেবেন না, আমরা জানি ইন্টারভিউ নিতে গেলে, পরীক্ষা নিতে গেলে কোরআনের মাঝখান মাঝখান থেকে ধরতে হয়, আপনি শুধু আমাকে তেলাওয়াত করতে বলতেছেন, তেলাওয়াত তো করবো হুজুর, আমাদেরকে তুমি পরীক্ষা নাও। হুজুর গো, একটু ধৈর্য ধারণ করে আপনারা থাকতে পারেন, আমরা সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত আমরা দুই ভাগ তেলাওয়াত করে শোনাইয়া দেব। কিন্তু ওই আল্লাহওয়ালা আলেম বুঝতে পারলো এই দুইটা বাচ্চার সিনার ভিতরে আল্লাহর কোরআন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধু, এই দুইটা বাচ্চার চোখের পানি জমিনে টপ টপ করে পড়তেছে। একবার তাদেরকে চান্স দেওয়া হলো, বেটা রে তুই একবার তেলাওয়াত কর, আমরা সকলেই শুনি। এইবার বড় ভাই ছোট ভাইকে ডাক দেয়া বলতেছেন, ভাই গো তুমি একটু তেলাওয়াত করে শোনাও। আমার বন্ধু ছোট ভাই যখন তেলাওয়াত করা শুরু করলেন, সেই জায়গায় ইউনুস দাঁড়াইয়া দু চোখের পানি ছেড়ে দিয়া ডাক দিয়া বলতেছেন, সভাপতি তোমরা শোনো, আলেম ওলামারা তোমরা উপস্থিত হয়েছে সকলে তোমরা শোনো, আমরা যত নেতা উপস্থিত হয়েছি আমরা সকলেই বলতেছি আমরা এই দুইটা বাচ্চাকে আমরা নেব, কারণ আমি হজ করতে গিয়েছিলাম কাবা শরীফে, আমি এই রকম তেলাওয়াত শুনেছি, এই রকম আমি মদিনায় তেলাওয়াত শুনেছি, সেই তেলাওয়াতের বাজনা এখনো আমার কানে বাজতে থাকে। আমি এই দিকে এই মসজিদের ভিতরে দুইটা বাচ্চার তেলাওয়াত ওই রকম আমি শুনলাম, আমার মন বড় ভরে গিয়েছে। জনগণ সেইখানে স্লোগান দেন, এত সুন্দর তেলাওয়াত তো আমরা কোনোদিন শুনি নাই। এইবার মসজিদের সভাপতি দু চোখের পানি ছেড়ে দিয়া ওই দুইটা বাচ্চাকে যখন বুকে জড়াইয়া ধরলেন আর আল্লাহকে ডাক দেন, আল্লাহ আমার যদি সন্তান এরকম হাফেজ সাহেব হইতো আমার জন্য আল্লাহর দরবারে দোয়া করতো। আমার বন্ধুগণ, যখন এই দুইটা বাচ্চাকে নেওয়া হলো, ভাইজান রে 2 মিনিটের মধ্যে শেষ করে আমি মূল আলোচনায় চলে যাব। শোনা চান বাবাজিরা আমার, এইবার প্রথম দিন যখন তারাবি নামাজ শুরু হবে, আমার ভাইজান ওই মসজিদের পাশে হিন্দুদের বাড়ি ছিল। যখন মাইকের মাধ্যমে যখন তারাবি নামাজ আদায় করা হইতো, ওই মসজিদের সামনে যে হিন্দুর বাড়ি ছিল, হিন্দুরা সেই সময় টেলিভিশন দেখতো। ওই দুইজন হাফেজের তেলাওয়াত শুনে শোনা চান বাবাজি, তারা কান খাড়া করে খালি শোনা শুরু করে দিল, হাইরে এত সুললিত কণ্ঠে এত সুন্দর আওয়াজ কই থেকে আসতেছে। তারা টেলিভিশন বন্ধ কইরা যতক্ষণ হাফেজ সাহেব তেলাওয়াত করেছে ততক্ষণ তারা দাঁড়াইয়া ওই হাফেজ সাহেবের কোরআনের তেলাওয়াত শুনেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধু, দ্বিতীয় দিন মসজিদে যদি 5 থেকে 7 কাতার হইতো, দ্বিতীয় দিন তারাবি নামাজের সময় পুরা মসজিদ ভরে গিয়েছে। আমার বন্ধু, সেই পাশে যখন হিন্দুরা যখন বাজার করে যখন রওনা হয়, যখন হাফেজ সাহেব তেলাওয়াত করে, হিন্দুরা এক সাইডে দাঁড়িয়ে যায়, হাফেজ সাহেবের তেলাওয়াত শুনে তারপরে বাড়িতে রওনা হয়। আমার বন্ধু, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, শোনার চান বাবা যেটা আমার। এইভাবে যাইতে যাইতে 27 দিন চলে গেল। 27 দিনের মধ্যে তাদেরকে বিদায় করে দেওয়া হবে। মসজিদে রাঙ্গিনায় সবাই উপস্থিত হইল, কেউ তো হাফেজ সাহেবদেরকে বিদায় দিতে চায় না। এইদিকে হাফেজ সাহেবের মা বারবার তার স্বামীকে জানাই, প্রাণের স্বামী গো, আমার মন ডেকে বলা হয়তো আমি আর বেশি দিন বাঁচবো না, আমি দুইটা মানিকের চেহারা আমি 27 দিন হয় দেখি না, যাও যাও আমার দুইটা মানিককে তুমি আমার সামনে নিয়ে আসো। আমি যখন আমার সন্তানকে যখন এক নজর দেখি, সন্তান যখন আমাকে বারবার যখন মা বলে ডাকে, আমার মা, আমার সব দুঃখের কথাগুলো আমি মা ভুইলা যায়। এইবার যখন তার বাবা ইস্কা লইয়া যখন সে মসজিদের আঙ্গিনায় উপস্থিত হইল, সবাই জানে না হাফেজ সাহেবের বাবা ইস্কা চালায়। এক পর্যায়ে যখন ইস্কা নিয়ে যখন উপস্থিত হইল, এই দুইটা বাচ্চা দু চোখের পানি ছেড়ে দিয়া সেই ইস্কাওয়ালার কাছে রওনা হলো। যাইয়া বাবাকে জড়াইয়া ধরিয়া বলতেছে, আব্বা জান গো, আজকে 27 দিন হয়ে যায়, তুমি আমার কোনো খোঁজ খবর নিলা না। বলো বলো বলো, আমার মার কি অবস্থা, এইটা তুমি তাড়াতাড়ি আমাদেরকে জানাইয়া দাও। তার বাবা দু চোখের পানি ছেড়ে দিয়া ডাক দিয়ে বললেন, বেটারে, তোর মা বড় অসুস্থ, বারবার তোদের কথা বলে, চল আমার সঙ্গে চল, বাড়িতে যাব। এইবার অনুসার বড় বড় নেতারা সব ডাকলেন, ব্যাপারটাকে এইদিকে আসো। যখন ব্যথা যখন ফার্স্ট ক্লাস পর্যন্ত যখন খইলা বইল, যে গ্রামের লোকগুলো অধর্নয়নে কান্নাকাটি শুরু করলো। আর সভাপতি সাহেব ডাক দেয় বলে, আল্লাহ, আমার এই মসজিদে 27 দিনে দুইটা বাচ্চা ছিল, কোনোদিন এই দুঃখের কথা এই দুইটা বাচ্চা বলে নাই। আহারে, তার মা অসুস্থ, মৃত্যুর শয্যায়। আমার বন্ধুগণ গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমার বন্ধু সেই জায়গায় অনুসার বললেন, তোমার মা চিকিৎসা করার জন্য যত পয়সা লাগে আমরা সকলে মিলে তোমার মার চিকিৎসা আমরা করব, আমরা সকলে এই হাফেজ সাহেবের পাশে আমরা থাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধু, আপনাদের কাছে আমি দুইটা হাত বাড়িয়ে দিলাম। সোনার চান বাবাজির আমার, কেউ উঠবেশ করবেন না। সোনার চান বাবাজি, ওই যে আপনার ওয়ালিদ ইবনে মুগীরা কিভাবে যার সন্তান হইল, আর ওই যে মা বোনদের যে চারটা আমল কথা বইলা যাবো ইনশাআল্লাহ। বন্ধুরে, সেই মসজিদে সকল মুসল্লি বললেন দু চোখের পানি ছেড়ে দিয়া, আমরা হাফেজ সাহেবকে আমরা সহযোগিতা করব। হাফেজ সাহেব তো কোনোদিন আমাদেরকে এইভাবে বলে নাই। সবাই দু চোখের পানি ছেড়ে দিয়া বলতেছেন আমরা হাফেজ সাহেবের পাশে থাকবো। হাফেজ সাহেবের পাশে থাকা মানে আল্লাহর কোরআনের পাশে থাকা, কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধু, আল্লাহর কোরআনের পাশে যারা থাকবে কাল কিয়ামতের ময়দানে কোরআন সুপারিশ করবে। আল্লাহ গো, তারা আমারে বন্ধু বানাইছে, তারা আমাকে মহব্বত করেছে, আল্লাহ তাদেরকে না লইয়া আমরা কেউ জান্নাতে প্রবেশ করব না। আমি দেখতে চাই এই যে একটা মাদ্রাসা সোনার চান বাবাজি আমার, আমি দেখতে চাই কোন মার সন্তান আছেন গো কোরআনের সঙ্গে সাথী হতে চান, কোরআনের পক্ষে থাকতে চান, মাদ্রাসার পক্ষে থাকতে চান। আমার বন্ধু, আপনার একটা টাকা দিয়ে যদি মাদ্রাসার উপকার হয়, আমার বন্ধু আপনার আমার মনে হয়তো হারিয়ে যাইতে পারে, কিন্তু আল্লাহর দরবারে আল্লাহ তো মনে হারাইবে না। ওই সময় ওই বান্দার ওই দানকে হয়তো কালকে আমাদের ময়দানে আপনার আমার জন্য নাজাতের ওসিলা বানায়া দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? আমি দেখতে চাই কোন মানুষ পক্ষে থাকতে চান, কেউ মাহরুম করবেন না। আল্লাহ দেখতেছে, ফেরেশতারা রেকর্ড করতেছে, এই দান হারাবে না, এই দান পালাবে না। আমি দেখতে চাই গো, একটা বার দিলটা নরম করে দেন। ওই যে জনম দুখুনি মা, কার যেন অন্ধকার কবরে চলে গেছে। মা ডাকতে বলতে, বেটারে ওই যে কোরআনের মাহফিল হয়, তোরা কি আমার জন্য একটু দোয়া করবি না? সেই জায়গায় কি দোয়ার ব্যবস্থা করা হয়েছে? আমার বন্ধুগণ, যখন সন্তান মা বাবার জন্য দোকানে হাত বাড়ায়া দেয়, আল্লাহ রব্বুল আলামিন হয়তো ওই কবর আযাব মাফ করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? অনেকে বলতেছে, হুজুর দুনিয়াতে আমার মা নাই, আমার বাবা নাই, হুজুর গো আমি দাঁড়িয়ে গেলাম এই মাদ্রাসার জন্য আমি এত টাকা দেব। ভাইরা আমি জুলুম করি নাই, ভাইজান যার যতটুকু সাধ্য হয় অবশ্যই সাধ্য অনুযায়ী আপনার দান করবেন। একজন যুবক ভাইকে দেখতে চাই, হুজুর গো ছোট দান বড় দান আমি দেখতে চাই, তার জন্য আমি প্রাণ খুলে আমি দোয়া করে যাব ইনশাআল্লাহ। একটা ভাই দাঁড়িয়ে যান, হুজুর গো আমি এই মাদ্রাসার জন্য আমি এত টাকা দান করব। ও ভাই, আমি তার জন্য প্রাণ খুলে দোয়া করে যাব, আল্লাহ যেন তার হায়াতে তয়্যিবা দান করে, কামাই রোজগারের জন্য যেন বরকত দিয়ে দেয়। লিল্লাহে তাকবীর। আল্লাহ একবার আল্লাহ 100 টাকা করেছে দান, আল্লাহ তার দানকে মাওলা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আমি এই